হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা দেখো, মজা নাও, আর ভিডিওটাকে শেয়ার করে দাও, আর লাস্টে একটু সাবস্ক্রাইব করে দিলে খুবই ভালো হয়।
ওই তেঙ্গে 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 তেঙ্গে। বাহ! একবার চাইনা দেখিয়ে দাও। সগন বয় কিরকম অক্ষয় কুমার দেখিয়েছিল, তাই দেখে নাও দাদা চাইনা। বাহ, হুম হুম। হ্যাঁ, শ্বশুর বাড়ি মে ধান কিরকম ভাঙবি, বাহ, একদম লসর পসর, বাহ। এই বাচ্চার মা কিরকম সিরিয়াল টিভি দেখে দুপুরবেলা ঘুমিয়ে, ও বাহ, এমনি দেখে। তাহলে ওরে মাথা হাত দিয়ে মাথা নিচে করো দাদা, ভালো করে যারা ঝেড়ে দে দাদাকে। বাহ, এইদিকে ভোলা দাদা, ভেরি গুড, ছেড়ে দে একবার।